বাইরের দেশগুলোতে নভেম্বর ডিসেম্বর মাসটা জুড়ে আসলে অনেক জমজমাট একটা আয়োজন থাকে। যেমন কিছুদিন আগে আমি হলিউড একটা পার্টির অনুষ্ঠানের ভিডিও দিয়েছিলাম, তো সেরকমই আজকে হচ্ছে আমাদের Thanksgiving. তো আমরা সেটা সব
তো এটা আসলে একটা টার্কি মোরগ দিয়ে রান্না করা হয়, আর এটা দিয়ে সবাই মিলে অনেক বেশি মজা করে খাওয়া দাওয়া হয়। তো এখানে দাদা এই যে মোরগগুলো নিয়েছিল, তো আমরা টার্কি মোরগ যেহেতু আমরা বাঙালি সবাই এতটা পছন্দ করি না, এটার মাঝে আসলে একটা ফ্লেভার আছে আর কি।
আর এই মোরগটা আসলে রান্না করাটাও একটা বিশাল ব্যাপার বাসায়, তো সেজন্য আমরা চিকেনের ব্যবস্থাই করেছিলাম। আর এ হচ্ছে খাবার দাবার সব কিছু। তো আমরা এটা সন্ধ্যার স্ন্যাক্স হিসেবে সবাই মানে সব দিদিরাই করে এনেছে আর কি, সবাই পটলাকের মাধ্যমে যেহেতু হচ্ছে সবাই এক একটা ডিশ করে নিয়ে এসেছে। তো আর এই হচ্ছে চিকেনটা, আর এটা হচ্ছে পাই, আর এখানে হচ্ছে নান রুটি।
তো এগুলা ছিল।
সন্ধ্যার স্ন্যাক্সের খাবার। তো তারপরে ছিল রাতের জন্য আবার ডিনারের ব্যবস্থা, সেখানে ছিল শিম বিরিয়ানি আর ডিম ভুনা। তো তার মাঝে আমরা কিছু ফটো সেকশন করে নিচ্ছিলাম। তো এই যে এখানে আমরা কিছু ফটো সেকশন শেষ করার পর সবাই মিলে অনেক এনজয় করছিলাম আসলে। আর এখানে টেবিলে যত ধরনের খাবার আছে সব দিদিরাই সবাই অনেক কষ্ট করে আসলে খাবারগুলা মেক করেছে। তো তারপর আমাদের ফটো সেকশন শেষ হয়ে গেল। তারপর ছেলেদেরকে আমরা welcome করছিলাম যে তোমরাও আসো, তোমরাও Thanksgiving এর একটা ভিডিও নিয়ে নিই, এতে করে আসলে মোমেন্টগুলো থাকে। তো এই যে এখানে ছিল ছেলেরা। পর আমরা সবাই মিলে একটু একটু করে ছবিগুলো তুলেছিলাম আর ভিডিও একটু নিয়েছিলাম, যাতে করে হ্যাঁ ভিডিওটা সবার সাথে শেয়ার করতে পারি, সবাই দেখতে পারে, আর এই মোমেন্টটা যাতে একটা স্মৃতি হয়ে থাকে। আর এখানে ছিল আমাদের সব পুচকো পাচকো যা আছে সব বেবিরা, তো ওদেরকেও এখানে নিয়ে এসেছিলাম যে তোমরাও আসো সবাই মিলে একসাথে হো, আমরা একটা ভিডিও করি। তো এই যে সব কিছুর পর এখানে সব বেবিরাও আসছিল, তো ওদের সাথেও একটু ভিডিও নিলাম। তারপরে আমরা এখন খাওয়া দাওয়ার জন্য সবাই রেডি, যে অনেকক্ষণ হয়ে গেছে, এখন অনেক ধরনের খাবার ছিল, তো আমরা যদি এখন না খাওয়া শুরু করি আসলে পরে রাতের খাবারটা খাওয়া হবে না।
তো যেহেতু এখানে
তো তারপর আমরা এই যে স্ন্যাক্সগুলো খাওয়ার জন্য আমরা রেডি হয়ে গেলাম সবাই। আর এখানে ছিল একটা খুব সুন্দর একটা নুডলস রান্না করা। তো তারপর এখানে ছিল কিছু নাচোস, এখানে কেক, আর এই হচ্ছে পাকোড়া। তো আর সাথে তো ছিল চিকেন আর নান। আমরা সবাই মিলে আসলে এগুলোই খাওয়া দাওয়া হয়েছে।
তো আমরা প্রথমবারের মতনই
এবার Thanksgiving অনুষ্ঠানটা করলাম সবাই মিলে, আসলে খুবই আনন্দ হয়েছিল, খুবই মজা। তো সব কিছুর পর আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ। এখন আমরা সবাই মিলে একটু নাচ গানের জন্য প্রস্তুতি নিচ্ছিলাম আর কি।
তো খুব ভালো একটা
খাবার দাবার হলো, তারপর খুব ভালো একটা জমজমাট নাচার নাচ হলো। আসলে দেখেই বোঝা যাচ্ছে সবাইকে কি মুডে আছে সবাই, মানে এত পরিমাণ নাচ হয়েছে, আর তার সাথে তো বলে আর ভাষাই নেই। আর সব কিছুর পরে খুবই খুবই আনন্দ হয়েছে আসলে। সবাই বলছিল যে আসলে অনুষ্ঠানটা খুবই ভালো হয়েছে। মিউজিকটা যেহেতু অ্যাড করতে পারি নাই, যেহেতু ফেসবুকের কিছু রেস্ট্রিকশন থাকে, তো এখানে আসলে একটা গোবিন্দর গান চলছিল, যে পুরোনো দিনের যে গানগুলো থাকে সব দাদারা এত পরিমাণে এনজয় করছিল।
তো কথা বলতে বলতে ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসলাম। তো আশা করি সবার কাছে খুবই ভালো লেগেছে ভিডিওটা। তার মধ্যে দিয়ে আমাদের নাচের পর্ব শেষ, আর খুবই নাচ হয়ে এখন টায়ার্ড হয়ে গেছে, সবাই এখন খাওয়ার জন্য প্রস্তুত। তো ওকে বাই, সবাই ভালো থেকো।